আল্লাহ মাফ কইরা দিও, আল্লাহ মাফ কইরা দিও তোমার পাগল হাসান রে জান্নাতে নিও। আল্লাহ মাফ কইরা দিও গো, আল্লাহ মাফ কইরা দিও তোমার পাগল হাসান রে জান্নাতে নিও। তোমার পাগল হাসান রে জান্নাতে নিও। তুমি মাফ কইরা দিও গো আল্লাহ মাফ কইরা দিও তোমার পাগল হাসান রে জান্নাতে নিও। তোমার পাগল হাসান রে জান্নাতে নিও। ছিল যখন এই দুনিয়ায় গাইল কত দুঃখের গান, হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্টে দেহের তাইকা যায় রে প্রাণ। ছিল যখন এই দুনিয়ায় গাইল কত দুঃখের গান, হঠাৎ করে গাড়ি অ্যাক্সিডেন্টে দেহের থাইকা যায় রে প্রাণ। সুরমা ব্রিজে যায় রে তার প্রাণ, সুরমা ব্রিজে যায় রে তার প্রাণ, আজরাইল সেই জায়গায় থাকে। আল্লাহ মাফ।